ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আপনার স্ক্রিনে লক্ষ্য করে দেখতে পারছেন এটি অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। যারা অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের বড় সাইজের পোনা খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। তা ভিউয়ার্স, আপনারা দেখতেই পারছেন মনোসাইজের বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। এটি এক কেজিতে হবে দেড়শো থেকে একশো আশি পিসে এক কেজি হবে। তা ভিউয়ার্স, যাদের বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাছটি পুকুরে চাষ করতে হলে ভালোভাবে পুকুর প্রস্তুত করে নিতে হবে। যেমন এক কেজি হারে চুন ব্যবহার করবেন, এক কেজি টিএসপি সার, হাফ কেজি ইউরিয়া সার ব্যবহার করবেন, তাহলে পুকুরটি মজুত হয়ে গেল। মজুত হওয়ার পরবর্তীতে আপনার পুকুরে পানি ঢোকাতে হবে, তিন থেকে সাড়ে তিন ফিট গভীরতায় পানি ঢোকাতে হবে। তারপরে প্রতি শতাংশে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো পিস মাছ দিতে পারবেন। তা ভিউয়ার্স, অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা যারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটি আমাদের কাছ থেকে যে কোনো লাইনের পোনা সংগ্রহ করতে পারবেন, যেমন এক হাজারে কেজি, দুই হাজারে কেজি, পনেরোশো কেজি, পাঁচশো পিসে এক কেজি, এই লাইনের পোনা অ্যাভেলেবেল আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, এই মাছটি বাজারে ভালো মানের চাহিদা ও এটি ভালো মানের দাম রয়েছে। তা ভিউয়ার্স, যাদের এই মাছটি চাষ করতে আগ্রহী তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন। এই মাছটিতে এই মাছটি পাঁচ থেকে ছয় মাস চাষ করলে এক একটা ওজন আসে এক কেজি। তা ভিউয়ার্স, এটি পাঁচ মাসে এক কেজি আসে। এটি আপনি পর্যাপ্ত পরিমাণ যদি পুকুরে খাবার খাওয়াতে পারেন তাহলে পাঁচ মাসে এক কেজি হবে। তা ভিউয়ার্স, যাদের এই মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা চেনেন না তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই মাছটি একদম অরিজিনাল মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। তা ভিউয়ার্স, আপনারা এটি বড় সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা না দেখতে পাচ্ছেন, এটি পুরা আড়াই থেকে তিন ইঞ্চি সাইজের মনোসেক্স টাইগার তেলাপিয়া মাছের পোনা। তা ভিউয়ার্স, আপনারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে এই মাছটি চাষ করতে পারবেন। এই মাছটিকে ভাসমান খাবার খাওয়াতে হবে, যেমন mega zero point five, zero point four খাবার খাওয়াতে হবে। এটা ভাসমান। আর পুকুরে ময়লা আবর্জনা পানটনে জমে থাকা কিছু ময়লা আবর্জনা খেয়ে এই মাছটি দ্রুত বৃদ্ধি পায়। ভিউয়ার্স, আপনাদের কাছে একটা ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিওটি আপনাদের মাঝে এই পর্যন্ত শেষ করা হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।